দুই জোড়া মাত্র 1500 টাকা, এটাও দুই জোড়া 1500, এটাও দুই জোড়া 1500, এটা নিব দুই জোড়া 1500। এখান থেকে যেটাই নেবেন আপনারা মাত্র পাবেন 1300 টাকা করে।
1300 মাত্র টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। এগুলো 1700 টাকা করে, এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। ডিওর আছে, DA25 পুরো 25-এর মডেল, দুইটা খুবই চাহিদা।
তুমুল ট্রেন্ডের একটা জুতা ভাই।
এগুলির প্রাইস পড়বে 1800 টাকা, ফিক্সড প্রাইস থাকবে।
বাহ, এত হুম হুম
নাইক এসবির ভিতরে quality full product, Nike embossed Air Jordan 4 আছে, এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট, এটা প্যারিস এডিশন যেটা, ফ্রোজেন মোমেন্ট আছে, নাইক মাঙ্কি, এটা গুডো আছে, এটা দুই পায়ে দুই রকম কালার, মাত্র 1700 টাকা নাইকের।
হুম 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 হুম
এটা ব্যান করে পড়তে পারবেন, ওয়াশেবল হবে।
হুম হুম
এটা মাত্র 1000 টাকা, মাত্র 1000, মাত্র 1000 টাকা, মাত্র 1000, দুই জোড়া 1500।
মাত্র
ইনসোল আছে, দুই জোড়া পাবেন 1500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আরএস ফ্যাশনে। আরএস ফ্যাশন মানে কিন্তু আপনারা জেনে থাকেন, তারা কিন্তু সবসময় ট্রেন্ডি ট্রেন্ডি এবং খুব নতুন নতুন স্নিকার্স নিয়ে কাজ করে থাকেন। তাদের এই শপে আসলে কিন্তু আপনার China, Vietnam 1:1 premium grade, 7A grade থেকে শুরু করে আপনারা বাজেট ফ্রেন্ডলি সকল ধরনের স্নিকার্স পেতে পারবে খুব রিজনেবল প্রাইজের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের লুকমান ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
ভাই ঈদ তো চলে আসলো ভাই, আবার তার মধ্যে হচ্ছে আরএস ফ্যাশন মানে ধামাকা থাকে ভাই।
জি
তো এই উপলক্ষে কি আমার ভিউয়ার্সরা নতুন কালেকশন এবং ধামাকা অফার পাবে?
জি ভাই, নতুন কালেকশন তো আছে, আর অন্য অন্য শপ থেকে আমাদের শপে 200-300 টাকা ডিফারেন্স থাকবে, কম পাবেন, আপনারা যাচাই করে নেবেন। আর বাংলা আমাদের এখানে কিন্তু কোনো বাংলা প্রোডাক্ট নাই, আর চায়না থেকে আনা।
সব চায়না থেকে ইম্পোর্ট।
আর অন্য অন্য জায়গাতেও আমাদের দেশে বাংলা প্রোডাক্ট ফিটিং হয়, বাংলা প্রোডাক্ট পাওয়া যায়, এই কারণে প্রাইসগুলো ডিফারেন্ট হয়।
হুম হুম
চায়না প্রোডাক্ট যেটা, ওটার প্রাইস 300-400 500 টাকা বেশি থাকে, আর বাংলা প্রোডাক্ট যেটা, ওটার প্রাইস কম থাকে।
বেশি থাকে।
আপনারা আবার বললেন না আসলে ভাই প্রাইস বেশি কেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন, যাচাই করে নেবেন।
হুম হুম তো আপনাদের শপের অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর 1 নাম্বার বাগদাদ শপিং কমপ্লেক্স, ঠিক দোতলায়, শপ নাম্বার 24, RS fashion BD. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কেউ যদি না চিনেন অবশ্যই কল করবেন।
ওকে ভাই, তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
যে এখান থেকে এই যে এগুলি পুরাটা ধামাকা অফার থাকবে, এগুলি এই এয়ারফোর্সের এগুলো অ্যাভেলেবেল আছে।
ধামাকা।
আর এটা হলো এসবি নাইক, নাইক এসবির ভিতরে অলিভ কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে ওএম গ্রেড।
হুম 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 হুম
এটা হলো 1:1 না, ওএম গ্রেড, কিন্তু ওএম এর ভিতরে তাও খুব ভালো প্রোডাক্ট একটা।
হুম হুম হুম
এটার প্রাইস থাকবে 2700 টাকা, আর আজকে ডিসকাউন্টে থাকবে এটা 2500 টাকা করে।
হুম হুম মাত্র 2500 টাকা।
যে 2500 টাকা, আমরা সবসময় রেগুলার প্রাইস হলো 2700।
হুম হুম
এটার সাথে বক্স, আমাদের ব্র্যান্ডিং করা বক্স পাবেন, সবই পাবেন। আর এই প্রোডাক্টটা আগে বিক্রি করতাম 3200 টাকা, আজকে পাবেন এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে ভাই।
মাত্র 2500 টাকা।
এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি, আমরা 3200 টাকার নিচে বিক্রি করি নাই। এগুলো সাইজগুলো একটু কমে গেছে, তার কারণে এগুলো ডিসকাউন্ট দিতেছি। আর ডিসকাউন্ট দিলে অনেকেই হয়তো বা পড়তে পারবে, অনেকে বাজেটটা একটু কম, ভালো একটা প্রোডাক্ট পাবেন, মাত্র পাবেন 2500 টাকা করে।
হুম মাত্র
আর এই প্রোডাক্টটাও পাবেন মাত্র 2500 টাকা ভাইয়া।
মাত্র 2500 টাকা।
যে এই প্রোডাক্টটা একদম 2500, এটা খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। আগে 3200 3500 টাকা এগুলি বিক্রি করা হয়েছে ভাইয়া, কিন্তু এটা পাবেন আজকে 2500 টাকা। অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কোনো বাংলাদেশে ফিটিং জুতা না, এগুলা সব চায়না ফিটিং। আর এই যে জুতাটা পাবেন মাত্র 2500 টাকা করে, এখানে খোদাই করে লেখা থাকবে।
মাত্র 2500 টাকা। হুম
আর এখানে এটা হলো ইনটেক প্রোডাক্ট পাবেন, এটা ডিসপ্লে প্রোডাক্ট, হয়তো বা একটু দেখতে ময়লা লাগতে পারে, কিন্তু ইনটেক প্রোডাক্ট পাবেন, মাত্র পাবেন 2500 টাকা করে ভাইয়া।
হুম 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 মাত্র 2500 টাকা।
এই যে নাইক এমবোস্ট, এটাও পাবেন, এখানে খোদাই করে লেখা থাকবে, নাইক এমবোস্ট এমব্রয়ডারি করা থাকবে, এটা হলো রাবারে থাকবে।
হুম হুম হুম
আর এটা খুবই কোয়ালিটি, এখানে গ্লেজি করবে, এই জায়গাটা গ্লেজি হবে।
হুম হুম
দেখেন সোলটাও খুবই ভালো মানের, এটাও পাবেন মাত্র 2500 টাকা করে।
2500 টাকা করে।
আর এই জুতাটাও পাবেন মাত্র 2500 টাকা। এটাও এই যে খুবই গ্রিপটা খুবই ভালো, আর প্যাডিংগুলো সফট আর ভালো মানের, লেদারটাও ভালো, মাত্র পাবেন 2500 টাকা।
হুম 2500 টাকা।
এই প্রোডাক্টগুলো এখান থেকে এই প্রোডাক্টগুলো সবগুলো 2500 টাকা করে। আর এ থেকে এ পর্যন্ত এগুলো আগে বিক্রি করতাম 3200 3500 টাকা করে, আজকে থাকবে 2500 টাকা।
হুম হুম 2500 টাকা।
এগুলো অল্প সীমিত সময়ের জন্য থাকবে, খুব দ্রুত অর্ডার করবেন আপনারা। আর এই যে এয়ার জর্ডান 4 আছে, এটা হলো শুধু এক পেয়ার জুতো আছে, 40 সাইজ, এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট, এটা প্যাডিংগুলো অন্যরকম, এটা শুধু ডাবল প্যাডিং, এটা শুধু এক পেয়ার আছে জেলি সোল, এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
হুম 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 ডাবল প্যাডিং। হুম মাত্র 3000 টাকা।
শুধু 40 সাইজ আছে, মাত্র 3000 টাকা।
হুম হুম
এটার আপনার 40, 41, 42, 43 পর্যন্ত আছে, এটার প্রাইসও পড়বে 3000 টাকা করে, একদম থাকবে জেলি সোলের ভিতরে 3000 টাকা করে।
3000 টাকা করে।
আর এয়ার জর্ডান 4-এর ভিতরে যে আরেকটা কালার আছে, খুবই ভালো মানের ওএম গ্রেড, এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা করে।
3200 টাকা করে।
যে এগুলি 3200 টাকা থাকবে। এই যে প্যারিস এডিশন যেটা, এটা কোনো বাংলাদেশে ফিটিং না ভাই, চায়না প্রোডাক্ট, অথবা বাংলাদেশে যেটা ফিটিং হয়তো আরও কমে পাবেন, 2500 2200 টাকা পেয়ে যাবেন।
হুম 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 হুম
এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা করে।
3200 টাকা।
আর এটার প্রাইসও থাকবে মাত্র 3200 টাকা। এটা প্যাটিং বলেন সব খুবই সফট ভাইয়া, আর খুবই সোলটা খুবই ভালো মানের পাবেন, এটা 3200 টাকা করে।
বাহ। হুম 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 3200 টাকা।
আর এই যে ফ্রোজেন মোমেন্ট আছে, এটার কোয়ালিটিটা খুবই ভালো মানের, ওএম গ্রেডের ভিতরে এটা 1:1 না, ওএম গ্রেডের ভিতরে, এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা ভাইয়া।
এ ফ্রোজেন মনে। হুম 3500 টাকা।
এটার কোয়ালিটিটা আরো বেস্ট, সুইপ লেদার ইউজ করা হয়েছে, মাত্র 3500 টাকা পাবেন এটা।
হুম হুম বাহ।
আর জর্ডান 4-এ যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 3200 টাকা করে।
হুম মাত্র 3200 টাকা।
আর মাংকি আছে, নাইক মাংকি, এটার প্রাইস থাকবে মাত্র 2700 টাকা।
হুম মাত্র 2700 টাকা।
এটা খুবই কোয়ালিটিফুল এইচবির ভিতরে নাইক মাংকি 2700 টাকা। এয়ারফোর্স বুডো আছে, এটা দুই পায়ে দুই রকম কালার, আপনি জানেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে বললে আমরা ভিডিও করে পাঠিয়ে দিব।
হুম
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা থাকবে, ফিক্সড প্রাইস 3200 টাকা।
3200 টাকা।
জর্ডান 3 আছে, এগুলির প্রাইস থাকবে ওএম গ্রেডের ভিতরে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 3000 টাকা থাকবে।
হুম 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 হুম
আর
ডিওর।
ডিওর আছে, ডিওরের প্রাইস থাকবে এটা 2200 টাকা থাকবে।
বাহ। হুম হুম 2200 টাকা।
জি, 2200 টাকা থাকবে।
ও, এই কালারটা জোস ভাই এটা।
আর এগুলো জোস, খুবই ট্রেন্ডে চলতেছে এই প্রোডাক্টটা।
হুম হুম
A25 পুরো 25-এর মডেল, এটা দুইটা কালার পাবেন, প্রাইস থাকবে 2700 টাকা করে ভাই, 2700 টাকা।
হুম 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 2700 টাকা করে।
এটা original China fitting, China product, China box সহ পাবেন। এই প্রোডাক্টটাই আবার বাংলা প্রোডাক্ট আছে, ওগুলোর প্রাইস অনেক কম থাকে, এগুলোর প্রাইস থাকবে 2700 টাকা করে।
হুম
এটা আবার অনেকে ফিতা বাঁধার ঝামেলা, জাস্ট খালি ফিতাটা আছে, ফিতাও আছে, চাইলে এইভাবে রাখতে পারবেন।
হুম হুম এটা কিন্তু তুমুল ট্রেন্ডের একটা জুতা ভাই।
এটা দুইটা খুবই চাহিদা।
হুম
আর এই প্রোডাক্টটা পাবেন মাত্র 2700 টাকা করে ভাই, 2500 টাকা দিব, 2500 টাকা।
বাহ, ব্ল্যাক এন্ড হোয়াইটটা জোস কিন্তু। 2500। বাহ,
আর এগুলো 2500 করে দিব ভাইয়া, এটাও 2500, এটাও 2500, একদম ফিক্সড প্রাইস ভাইয়া, 2500 টাকা করে পাবেন।
2500, 2500। বাহ। হুম হুম
আর এই যে এসবির ভিতরে আছে, খুবই কোয়ালিটি ফুল, 7A grade যেটা, এর নিচে কোনো গ্রেড হয় না।
এসবি ডাং। হুম
এটার হলো কালার আছে তিনটা, এই তিনটা কালার প্রাইস পড়বে 1700 টাকা করে।
হুম
এগুলো 1700 টাকা করে।
1700 টাকা করে।
কেউ যদি ভিডিও চান আমি ভিডিওতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
হুম হুম
এগুলোর প্রাইস পড়বে 1700 টাকা। জর্ডান 1 হাইনিক আছে, তিনটা কালার, এগুলির প্রাইস পড়বে 1800 টাকা, ফিক্সড প্রাইস থাকবে এগুলো 1800 টাকা।
হুম হুম বাহ, এত সুন্দর কালেকশন মাত্র 1800 টাকা।
সবসময় 1800ই আমরা বিক্রি করি।
হুম হুম
আর অরিজিনাল চায়না জুতা, কোনো বাংলা জুতা নেই। আর ডিওর আছে হাইনিক, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা পড়বে।
মাত্র 2500 টাকা।
এখানে ডিওর লেখা থাকবে। আর এটা প্যাটিংটা খুবই ভালো মানে সফট, 2500 টাকা পড়বে এটা।
হুম হুম
জর্ডান 1 হাইনিকের আছে, এটার প্রাইস পড়বে 3200 টাকা।
3200 টাকা।
আর এটা সাইজ অ্যাভেলেবেল আছে 40 থেকে 44 পর্যন্ত পাবেন। আর জর্ডান 1-এর আছে এই যে লোনিক, এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা করে।
হুম মাত্র 1600 টাকা করে।
আর এটা শুধু এক পেয়ার আছে এয়ারফোর্স 1 40 সাইজ, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 2500 টাকা।
হুম হুম মাত্র 2500 টাকা।
আর এটা শুধু অল্প কিছু কালেকশন আছে, 4-5 পেয়ার, এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
হুম হুম মাত্র 1400 টাকা করে।
আর নাইক জুমের ভিতরে ইয়ার জুম যেগুলো বলে, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, মানে হয়তোবা এক জোড়া 500 গ্রাম হবে, এগুলির প্রাইস থাকবে 2200 টাকা করে।
হুম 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 মাত্র 500 করে।
আর ইয়ার নাইকের ভিতরে এটা পাবেন মাত্র 1700 টাকা।
হুম
এগুলো খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, সবসময় 12 মাস ইউজ করতে পারবেন।
হুম হুম
আর পামসোলের ভিতরে আছে দুইটা প্রোডাক্ট ইয়ার নাইকের, এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
হুম মাত্র 2200 টাকা।
আর অ্যাডিডাসের ভিতরে ডাবল সোল আছে, খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হুম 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 হুম
হ্যাঁ, এগুলো সবসময় ইউজ করতে পারবেন, 1 থেকে 1.5 বছর ইউজ ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
হুম
আর অ্যাডিডাসের ভিতরে এটা খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, আর এগুলোই কিন্তু সবসময় ব্যান করে পড়তে পারবেন, ওয়াশেবল হবে।
হুম হুম
এটা দেখেন প্রোডাক্টটা খুবই ভালো, মানে সফট, প্রচুর সফট।
সম্পূর্ণ 500। হুম
আর এটা রাফটা ব্যবহার করতে পারবেন। এগুলির প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে থাকবে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
মাত্র 2200 টাকা। হুম
আর ইন্ডিয়ার দুইটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো খুবই ভালো মানের, এগুলি দেখাই, বক্সটাও একটু দেখা দিই।
বাহ। হুম কালারিংটা খুব জোস।
আর এটা হলো প্রিমিয়াম একটা বক্স, হ্যাঁ প্রিমিয়াম বক্স থাকবে।
ও প্রিমিয়াম বক্স। হুম হুম বাহ, জোস কিন্তু কালারগুলো।
কালারটা দেখেন খুবই সুন্দর। এগুলি আপনারা যারা অর্ডার করবেন, এটা ইন্ডিয়াতে বিক্রি করা হয়। দেখেন এই যে প্রাইস ট্যাগটা দিয়ে দিছি 4900, 5000 টাকার মতো।
হুম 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 হুম
আর এগুলো আমরা বিক্রি করবো মাত্র 2200 টাকা থাকবে। এরকম প্রিমিয়াম একটি বক্স পেয়ে যাবেন।
মাত্র 2200 টাকা।
তাজুল ভাই, এই যে রানিং এর ভিতরে এই কয়টা প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস থাকবে সবসময় থাকে, এগুলোর প্রাইস 1300 টাকা করে।
হুম হুম
এগুলোর কালার আছে, 4টা কালার আছে।
মানে যেটাই নেবে সেটাই 1300,
জি, এখান থেকে যেটাই নেবেন আপনারা মাত্র পাবেন 1300 টাকা করে।
1300 টাকায়। বাহ।
সবসময় পরতে পারবেন, রাফটা ইউজ করতে পারবেন।
হুম হুম
আর এই প্রোডাক্টটা রেড টেপের ভিতরে শুধু 43 সাইজ হবে, একটাই এক পেয়ারই আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা ভাই।
মাত্র 1400 টাকা। বাহ।
আর যাদের 43 সাইজ লাগবে অবশ্যই এটা ইউজ করতে পারবেন। এটার ভিতরে ইনসোলটাও খুবই প্রিমিয়াম মানের, এই যে দেখেন খুবই মোটা ভাই, হ্যাঁ শুধু এক জোড়াই আছে, আর প্রোডাক্ট ইনটেক প্রোডাক্টই আছে।
হুম হুম
এটা পাবেন মাত্র 1400 টাকা।
1400 টাকা,
আর এই প্রোডাক্টগুলো যারা নেবেন মাত্র পাবেন 1300 টাকা করে।
1300 টাকা।
আর এখান থেকে যেগুলি আজকে পুরাটা ধামাকা অফার থাকবে, এটা এটা এটা।
হুম হুম
আর এখান থেকে আমি একটু দেখা দিই, এই জুতাটা পাবেন 44, শুধু এক জোড়া আছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা করে।
হুম মাত্র
এখান থেকে যেটাই নিবেন মাত্র 1000 টাকা পেয়ে যাবেন।
1000 টাকা।
আর মাত্র 1000।
বাহ, এটাও কি 1000? হুম
আর এই জুতাটাও মাত্র 1000। এগুলো সাইজ দেখা যায় 44, 43, 42 এরকম আছে সাইজ রেশিও।
বাহ। যার যেটা পছন্দ হয় ভাইয়াকে স্ক্রিনশট দিয়ে জানাবেন, ভাইয়া সাইজ বলে দেবে।
জি, সাইজগুলো রেশিও খুবই কম।
হুম
এগুলির প্রাইস পড়বে যে এটা আছে 41, 42, 43 আছে মাত্র 1000 টাকা।
হুম মাত্র 1000 টাকা।
এগুলির সাইজ কম। আর এখান থেকে কেউ কেউ যদি দুই জোড়া একসাথে নেয় প্রাইস থাকবে মাত্র 1500 টাকা ভাই।
হুম হুম 1500 টাকা, মানে দুই জোড়া।
জি, ধরেন 1500 টাকা, ধরেন এটা আর এটা নিব মাত্র পাবেন 1500 টাকা।
হুম হুম মাত্র 1500 টাকায়।
দুই জোড়া মাত্র 1500 টাকা। এখান থেকে যেটাই আপনারা পছন্দ হবে মাত্র পাবেন 1000, এক জোড়া 1000, দুই জোড়া 1500 টাকা ভাইয়া।
বাহ, জোস কিন্তু। 1500 টাকা। বাহ, জোস কিন্তু।
এই অফার থাকবে। আমি জাস্ট একটু সময় নিয়ে দেখা দিই।
হুম হুম
এই জুতাটা পাবেন মাত্র 44, 43, 42 সাইজ পাবেন।
হুম হুম
এই জুতাটা মাত্র 1000 টাকা, দুই জোড়া হলো 1500 টাকা ভাইয়া।
1000 টাকা। এটাও কি দুই জোড়া 1500?
এটাও দুই জোড়া 1500। শুধু এটা সাইজ আছে 42 সাইজ, শুধু এক জোড়াই আছে ভাই, সাইজগুলো অনেক কম আছে তার কারণে।
হুম
আর এটা সাইজ আছে 39, 40, মাত্র পাবেন দুই জোড়া 1500 টাকা, দুই জোড়া 1500।
দুই জোড়া 1500।
এই জুতারও আছে 43, 42, 43 আছে, 42 আছে, মাত্র পাবেন এক জোড়া 1500, দুই জোড়া এক জোড়া 1000, দুই জোড়া 1500 টাকা।
হুম হুম 1500 টাকা। বাহ।
আর এই যে জুতাটা পাবেন 42 সাইজ, এরকম 42, 41, 40 এক কথা নাই, 40 প্রায় শেষ।
হুম হুম
এগুলো পাবেন 1000, দুই জোড়া হলো ভাইয়া 1500 টাকা। এটা হলো 44 সাইজ আছে, এক জোড়া 1000, দুই জোড়া হলো 1500 টাকা করে।
হুম হুম হুম
এখান থেকে যেটাই নেবেন মাত্র 1000, দুই জোড়া 1500।
বাহ, এক জোড়া 1000, দুই জোড়া 1500।
জাস্ট কাল আমি একটু দেখা দিই আপনারা। জি ভাইয়া, জাস্ট এই যে এই কালারটা আছে শুধু 42 সাইজ, শুধু 42 সাইজ আছে, এক জোড়া 1000, দুই জোড়া 1500 টাকা।
হুম হুম 1500।
এই যে আমি জাস্ট একটু দেখা দিই, আপনি যে যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আমাকে পাঠাবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে কি কি সাইজ আছে আমি আপনাকে জানাবো, আর আপনার সাইজগুলো বলে দিবেন।
হুম বাহ, দুই জোড়া 1500।
এটা সাইজ আছে 40, আরো এক জোড়া জুতা আছে এটা 39, মাত্র দুই জোড়া 1500 টাকা পাবেন।
হুম, 1500 টাকা।
আর এটা শুধু এক জোড়াই আছে, মাত্র 42 সাইজ, পেয়ে যাবেন 1000, দুই জোড়া 1500।
হুম, ভাই দুজনে তো দুই জোড়া নিয়ে 1500 দিতে পারবে।
হ্যাঁ, দুজন যদি আসে 1500, দুই জোড়া।
বাহ, জোস কিন্তু
হ্যাঁ, এটা পাবেন 40 সাইজ, আর হলো 43 আছে, এটা পাবেন দুই জোড়া 1500 টাকা।
1500 টাকা।
এই জুতাটা খুবই ভালো মানের ভাই, আগে এক জোড়ায় বিক্রি করছে 1800 টাকা, আপনার চ্যানেলে অনেকবার।
হুম, বাহ, এটাও কি দুই জোড়া 1500?
এটাও দুই জোড়া 1500।
বাহ, জোস কিন্তু।
এখান থেকে আপনাদের যেটা মনে চায়, এটা নেবেন দুই জোড়া 1500, ধরেন এটা নিব দুই জোড়া 1500, এটা নিব দুই জোড়া 1500, কোনো ইয়া নাই, আপনি যা সাইজ যদি মিলে যায় নিয়ে যাবেন।
হুম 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 হুম, বাহ, হুম হুম
এটা হলো 44-45 সাইজ আছে, এটা পাবেন দুই জোড়া 1500 টাকা ভাই।
হুম হুম, 1500 টাকায়। বাহ,
আর এটা পাবেন এই যে পাম্পিং সোল, এটা হলো 44 সাইজ আছে, এটা পেয়ে যাবেন দুই জোড়া 1500 টাকা।
হুম হুম, 1500 টাকায়,
আর এই যে পাম্পিং সোল আছে, দুই জোড়া পাবেন 1500 টাকা। এটা অফার থাকবে দুই জোড়া 1500, এক জোড়া 1000 টাকা।
1500 টাকা। হুম হুম,
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর এগুলো হলো লেডিস, এগুলো ওরকম ভাবে দেখানোর প্রয়োজন নাই। এখান থেকে 35 থেকে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। জাস্ট খালি আপনারা বলবেন ভাই আমি লেডিস জুতাগুলো নিতে চাই, হোয়াটসঅ্যাপে বলবেন, আপনি সাইজ বলবেন, আমি আপনাদেরকে সাইজগুলো পাঠিয়ে দিব কি কি সাইজ হবে। আর এখান এগুলো ছাড়া আরো অন্য অন্য মডেল আরো আছে, আমরা ডিসপ্লে দিতে পারি নাই। আর তাজুল ভাই, আজকে আমাদের এ পর্যন্তই।
ভাইয়ের কাছে ছবি চাইলে ছবি দেখাই দিবে। তো ভাই আপনাদের শপে যারা আসবে তাদের জন্য যদি আপনাদের শপ অ্যাড্রেসটা আবার বলে দিতেন,
আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর 1 নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্স, ঠিক দোতলায়, শপ নাম্বার 24, RS fashion BD. আর কেউ যদি না চেনেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
আর অনলাইনে পারচেস করতে চাইলে
অনলাইনে পারচেস করতে যদি চান, ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট করে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর হলো যদি প্রোডাক্ট আমরা যখনই পাঠাই, রাইডার সামনে থাকা অবস্থা প্রোডাক্টটা সুন্দরভাবে চেক করে নেবেন। আর যদি প্রবলেম থাকে সাথে সাথে রিটার্ন করে দিবেন, আমরা আরেকটা পাঠা দিব। রাইডার যদি চলে আসার পরে কোনো কমপ্লেন আমরা নিব না।
নিব না।
আজকে এ পর্যন্তই। আর এসব প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো পুরোটাই অফার আছে, আপনারা অবশ্যই নিয়ে নেন, খুবই ভালো জুতা।
হুম।
আর জাস্ট খালি সাইজ বলবেন, আমি আপনাদের পাঠাবো। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।